Hello friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভীষণই ভালো আছি। দীপালির সংসারে আবারও নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম, তোমরা দেখতে থাকো। আজ একটু বেলাতে এসেছি, এখন প্রায় 10টা বাজে, 10টার একটু বেশি হয়ে গেছে। অ্যাকচুয়ালি কী হয়েছে জানো, আজ রুমটা মোছার পর ঘুমিয়ে গেছিলাম, ব্রাশ করে আর ঘুমিয়ে গেছিলাম। তো শরীরটা খারাপ, ওই জন্য গ্যাসের ওষুধ খেয়ে আর ঘুমিয়ে গেছিলাম। তো কিছু খাওয়া হয়নি, বেলা হয়ে গেছে। তো হাজব্যান্ড ফোন করেছিলাম, ফোন করে জাগিয়ে দেওয়ার পরেই উঠে খেলাম। প্রায় কাজ হয়ে গেছে, তারপর তোমাদের সামনে আসছি। তো দু একটা বাকি আছে, দু একটা নেই। তো এবার সেই গ্যাস ওভেনটা পরিষ্কার করবো আর স্নান করে পুজো দেব। আস্তে আস্তে অল্প অল্প ঠান্ডা শুরু হচ্ছে দেখছি। তোমাদের ওখানে ঠান্ডা শুরু হচ্ছে কি অবশ্যই বলবে। একটা ঠান্ডা হাওয়া দিচ্ছে উত্তর দিক থেকে, আর কেমন উস্কো খুস্কো লাগছে, ঠান্ডা ঠান্ডা মনে হচ্ছে যে এবারে ঠান্ডা আসছে বলে দিচ্ছে আগের থেকে। তো চলো বেশি বক বক করবো না, পরে তোমাদের সামনে আসছি। চলো।
তো বন্ধুরা, চলে আসলাম সুন্দর একটা নতুন সকালে। সকাল না বন্ধুরা, একটু বেলাতে উঠেছি আমি, একটু বেলা হয়ে গেছিলো আজ, উঠতে লেট হয়েছিল। তো সব কাজ সকালেই করে নিয়েছিলাম জানো তো। করে নেওয়ার পর একটু ঘুমিয়ে গেছিলাম। ঘুমিয়ে যাওয়ার পর হাজব্যান্ড ওখানে পৌঁছে গিয়ে আমাকে ফোন করে জাগিয়ে দিয়েছিল। তারপর উঠে খেয়েছিলাম। খাওয়ার পর ভাবলাম ওভেনটা নোংরা হয়ে আছে, পরিষ্কার করে নিই। তো পরিষ্কার করে নিলাম, নেওয়ার পর বেলা হয়ে গেছে, ওই জন্য স্নান করে একবার তোমাদের সামনে চলে আসলাম ঠাকুরের আসনের সামনে পুজো দিতে। আর আজ না প্রচুর ফুল পেয়েছিল, প্রায় 8টা 9টার মতো অনেক ফুল পেয়েছিল। আমার বরমশাই সকালে স্নান করে ফুল তুলে নিয়ে এসে আমাকে দেখাচ্ছিল যে দেখো আজ গাছে কত ফুল দিয়েছে। তো দেখে খুব খুশি হয়েছিলাম যে আজ আসনটাকে খুব সুন্দর করে সাজাবো, দেখতে খুব সুন্দর লাগবে, তাই না? তো ওই জন্য সাজাতে বসে গেছি আর পুজো দিয়ে নিচ্ছি। তোমরা অবশ্যই জানাবে আসনটা কেমন লাগছে। আমার তো ভীষণ ভালো লাগছিল আসনটাকে সাজিয়ে। এই একটা জায়গায় আসলে, মানে ভগবানের সামনে আসলে মনটা খুশিতে ভরে যায়, যেন মন থেকে সমস্ত চিন্তা ভাবনা দূর হয়ে যায়, মনটা ভরে যায়, একটা আলাদা অনুভূতি চলে আসে মনের মধ্যে। সেটা বলে বোঝানোর না। আশা করি বন্ধুরা তোমরা জানো যে ভগবানের সামনে আসলে সত্যি খুব ভালো লাগে। তো দেখো তো আমার আসনটা কেমন লাগছে, অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু যে আমার ভগবানকে কেমন লাগছে। চলে আসলাম সন্ধ্যা ধরানোর। আর পুজো দেওয়ার পর তোমাদের সামনে আসা হয়নি, একবার সেই রান্নায় আসলাম। তো ঝটাপট রান্না করে নেব, রান্না তো করতে হবে বলো, না হলে কি খাবো? খেতে তো হবে, না খেলে বাঁচবো কীভাবে? বেশি কিছু রান্না করিনি, সিম্পল পাঙ্গাস মাছের তরকারি করেছিলাম, একদম ঝাল ঝালভাবে। কে খেতে ভালোবাসো পাঙ্গাস মাছ সেটাও কমেন্ট করে জানাবে, আমার তো ভীষণই ভালো লাগে। আর আমি একটাই তরকারি করি, সেটা তোমরা জানো, প্রায়ই দেখেছে। বেশি কী বলতো, বেশি কিছু রান্না করলে না নষ্ট হয়ে যায়, আর আমার বর বেশি রান্না করতে মানা করে, বলে তুমি বেশি করবে না, ফালতু নষ্ট হয়ে যায়, একটাই রান্না করবে। তো ওই জন্য আমি একটাই, যে কোনো একটাই তরকারি বানাই, তো ওটা দিয়েই আমাদের হয়ে যায়। তাই রান্না করতে চলে আর বন্ধুরা, তোমরা অবশ্যই আমাকে একটু ভালোবাসা দিও, প্লিজ সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে, একটু সাপোর্ট করো, এগিয়ে যাও যেন যেতে পারি। তোমাদের সাপোর্ট ছাড়া তো এগিয়ে যাওয়া সম্ভব হবে না, তাই না? আশা করি অনেক ভালোবাসা দেবে আমাকে। আর আমার ব্লগ তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে, আমি খুব খুশি হব তোমাদের কমেন্ট পেয়ে। দেখতে দেখতে রান্না শেষ করে প্রায় ফেলেছি, তরকারি কষানো হয়ে গেছে, জল দিয়ে দিয়েছি। আজ না মনটা খুশিও আছে, আবার একটু কষ্টও আছে। তোমরা আমার বন্ধুরা, তো তোমাদের সাথে শেয়ার করবো না তো কাদের সাথে শেয়ার করবো বলো? আমার খুশির মুহূর্তও শেয়ার করবো, আর কষ্টে থাকলে সেটাও শেয়ার করবো, তাই না? তো তোমাদেরকে শেয়ার করতে আমার খুব ভালো লাগে, ভীষণই ভালো লাগে। তো চলো রান্না কমপ্লিট করে নিলাম তোমাদের সাথে কথা বলতে বলতে, তাই না?
তো ফ্রেন্ডস, রান্নার শেষে তোমাদের সামনে আসলাম। বেশি কিছু রান্না করে নি, পাঙ্গাস মাছের তরকারি করেছি আর ভাত। তো এই ছিল আমার আজকের ব্লগ। ব্লগটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। প্লিজ সাপোর্ট করো আমায়। দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য টাটা, গুড নাইট।